আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে টপিকস সেটা হলো সার্বিয়া ওয়ার্ক পারমিট বিষয় এবং রোমানিয়া ওয়ার্ক পারমিট বিষয়, এই দুইটার মধ্যে কোনটা ভালো হবে এবং কোন দেশে আপনার অ্যাপ্লাই করা এখন বর্তমানে উচিত সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলে রাখি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আগে সার্বিয়া ওয়ার্ক পারমিট বিষয় সম্বন্ধে কিছু বলি। Serbia work permit visa process করতে যে সমস্ত ডকুমেন্টস পেপারগুলো লাগে সেগুলো হলো সাধারণত একটা ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে এক বছর থাকতে হবে। সেই সাথে ফটোগ্রাফ লাগবে থার্টি ফাইভ ফোরটি ফাইভ সাইজের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পিকচার। আর সেই সাথে লাগবে police clearance certificate. Police clearance সার্টিফিকেটটা সাধারণত আগেই প্রয়োজন হয় না, এটা ওয়ার্ক পারমিট আসার পরে সাধারণত লাগে অনলাইন করার ক্ষেত্রে। এখন Serbia work permit process time সাধারণত সময় কম লাগে, কারণ এখন পিপিজেড সিস্টেম চালু হয়েছে। আগে এই পিপিজেড সিস্টেমটা চালু ছিল না। এই পিপিজেড সিস্টেমটা চালু হওয়ার কারণে সাধারণত ওয়ার্ক পারমিটের বিষয়ে প্রসেস টাইমটা যা আছে এটা সাধারণত কম লাগে। আগে সাধারণত ছয় মাস, সাত মাস, আট মাস এরও বেশি লাগতো সময়টা। যদি আপনার এজেন্ট ভালো হয়ে থাকে সেক্ষেত্রে এখন বর্তমান সময় সাধারণত তিন থেকে চার মাস সর্বোচ্চ লাগতে পারে সময়। আর স্যালারিটা সাধারণত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো হতে পারে বা তার চেয়েতেও বেশি হতে পারে। যদি আপনি দক্ষ ওয়ার্কার হন সেক্ষেত্রে আরও বেশি স্যালারিও পেয়ে থাকেন এবং পেতেও পারেন। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার বিষয়ে যে টাকার প্রয়োজন সেটা সাধারণত সাড়ে ছয় থেকে সাড়ে সাত লাখ টাকা লাগতে পারে। কোনো কোনো ক্ষেত্রে কোনো এজেন্সি আবার বেশিও নিয়ে থাকে সে। তো বন্ধুরা, আপনারা যারা আর কি প্রসেস করবেন এজেন্টদের সাথে ভালো করে কথা বলে নেবেন যে কত টাকা লাগবে, সব কিছু একটা চুক্তিপত্র করে নেবেন। আর পারমিট আসার পর সাধারণত পারমিট অনলাইন হলে এটা পিপিজেড সিস্টেম হয়। পিপিজেড সিস্টেমে এটা যদি অ্যাপ্রুভাল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার বিষয়টা নিশ্চিত যে আপনি নিশ্চিত ভিসা পাবেন। সেই ক্ষেত্রে সার্বিয়া যাওয়াটা অনেকটা ভালো হবে, ভিসা রেশিওটা অনেক ভালো। সেক্ষেত্রে কিন্তু আপনার সার্বিয়া যাওয়াটাই অনেক ভালো এবং আমি উচিত বলে মনে করি। এখন আলোচনা করব রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। রোমানিয়ার ওয়ার্ক পারমিট প্রসেস টাইমটা সাধারণত ছয় থেকে আট মাস, কোনো ক্ষেত্রে আবার বেশি সময়ও লাগে। আর এটার জন্য ওয়ার্ক পারমিট ভিসার বিষয়ে কত টাকা লাগতে পারে, সেক্ষেত্রে আপনার মিনিমাম সাত থেকে নয় লক্ষ টাকা লাগতে পারে। কোনো কোনো এজেন্সি সেক্ষেত্রে আরও বেশি টাকাও নিয়ে থাকে।
এর জন্য সাধারণত কী কী ডকুমেন্টস পেপার লাগে? এর জন্য সাধারণত documents paper police clearance certificate, একটি ভ্যালিড পাসপোর্ট যার মেয়াদ কমপক্ষে এক বছর থাকতে হবে এবং থার্টি ফাইভ ফোরটি ফাইভ সাইজের ফটোগ্রাফ। আর বর্তমানে রোমানিয়া কিন্তু সেনজেন কান্ট্রিতে পরিণত হয়েছে, সেক্ষেত্রে এটা সেনজেনের যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনে আর কি চলবে, সেজন্য স্যালারিটা একটু বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে আপনি অ্যাট ফার্স্ট হয়তোবা পঁয়ষট্টি হাজার থেকে সত্তর আশি বা তার সাথে অধিক পরিমাণ পেতে পারেন যদি আপনি দক্ষ ওয়ার্কার হয়ে থাকেন। আর আর জেনারেল ওয়ার্কার যারা আছে আনস্কিল, সেক্ষেত্রে তারা একটু কম পাবে। তো বন্ধুরা, এখন আর কি বুঝতেই পারলেন যে কোন দেশে আপনার যাওয়াটা ভালো হবে। আর এখানে একটা বিষয় হলো, রোমানিয়া ভিসা রেশিও সাধারণত সার্বিয়ার তুলনায় কম। যদি আপনি নেপাল থেকে করেন সেক্ষেত্রে আপনার ভিসা রেশিওটা ভালো হবে, তারপরে ভালো হবে পাকিস্তান থেকে, তারপরে হবে ইন্ডিয়া থেকে। তো বন্ধুরা, আপনারা এখন বিবেচনা করে দেখেন কোন দেশে ফাইলটা প্রসেস করাবেন, যে নেপাল, পাকিস্তান না ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে সাধারণত কম হয়। তো বন্ধুরা, আমি মনে করি সার্বিয়া যাওয়াটাই উত্তম হবে, কারণ দ্রুত সময় ভিসাটা হবে, ভিসার রেশিও ভালো। তো সার্বিয়া যাইতে পারলে আপনি এক সময় না এক সময় সেন্ট্রাল ইউরোপ প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।